Hello everyone, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো দুদিন ধরে বৃষ্টি নেই, ওয়েদারটা এত ভালো কি বলবো, ভালো তো বটেই কিন্তু গরমও আছে তার সাথে অনেক। তো ভাদ্র মাসের রোদ জানোই তো, যা ঠাটা পোড়া গরম, ছাদে যাওয়া যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। তো আজকে সকালে না ব্রেকফাস্টে বানাচ্ছি আলু দিয়ে, আলু পেঁয়াজ বাঁধাকপি সব দিয়ে একটু চাউমিন বানাচ্ছি। তো অনেক দিন হয়ে গেছে না চাউমিন খাচ্ছি না, তো ওই রুটি তরকারি আর করতে ইচ্ছা করলো না। তো আজকে বাচ্চারা এমনিতেও ঘরে আছে, তো ভাবলাম চলো আজকে যখন ছুটির দিন হচ্ছে তাহলে একটু চাউমিনই বানানো যাক। তো এই আর কি, তো অল্প একটু চাউমিন বানালাম একটুখানি। দেখো, আর বাঁধাকপি যখন বাড়িতে আছে, আমার বাঁধাকপি দিয়ে চাউমিন খেতে খুবই ভালো লাগে। তো চাউমিনে একটু বাঁধাকপি দিয়ে দিচ্ছি, একটু গাজর থাকলে ভালো হতো, তো গাজর তো নেই। যাই হোক, চাউমিন রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি খেতে। আর এই হচ্ছে কিছুক্ষণ আগে অনলাইনে আমি মাসের মালগুলো কিছু কিছু জিনিস অর্ডার করেছি। আমি কিছু অনলাইনেও আনি আর কিছু অফলাইনেও আনি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে কিছু কিছু জিনিস যেরকম পাস্তা, তারপরে ময়দা, আর এই যে তোমাদেরকে আগের বারেও দেখিয়েছিলাম যে সানফিস্টের এই যে গ্লুকোজ বিস্কুটটা না এত ভালো, ঈশান পড়তে গেলেও ও খেয়ে যায়, আর হানিকেও যখন স্কুলে যায় তখনও আমি বিস্কুটটা দিয়ে দিই। তো ভালো বিস্কুটটা বেশ, তো এই জন্য এই প্যাকেটটা আবার একটা আনিয়েছি। কেন কি যখন পড়তে যায় না তখন ওরা এমনিই কিছু খেতে চায় না, তো এই গ্লুকোজ বিস্কুটটা দিয়ে দুটো জল খেয়ে চলে যায়, তাই জন্য এটাও নিয়ে আসি। আর হানিকে মাঝে মধ্যে টিফিনেও একটু বিস্কুট দিয়ে দিই। তো বেশি ক্রিম বিস্কুট দেওয়াটা ভালো না, যাই হোক খাইতেও তো চায় না কিন্তু তাও দিই। আর ওই একটা মিল্ক বিকিস এনেছি একটা ব্রিটানিয়ার ক্রিম বিস্কিট, আর একটা এনেছি সিমুই, ভাজা সিমুই, যেটা একটু সিমুই তো লাগে ঠাকুরের জন্য দিতে হয় বা ঘরেও বানাই। আর এটা না একটা আইসক্রিমের প্যাকেট ফ্রি দিয়েছে, তো ওখানে লেখা ছিল, অপশানে ছিল যে এই জিনিসটা ফ্রি আছে। তো এতগুলো মাল নিই তো, তো সেই জন্য একটা জিনিস ফ্রি ছিল। এটা হচ্ছে আইসক্রিম মিক্সচার, জানি না কী করে বানাতে হয়, এটা আমি কোনোদিনও বানাইনি, তো দিয়েছে, দেখি বানাবো কোনো পরে এক সময়। আর আমাদের বাচ্চার তো সব সময় লেগেই থাকে সর্দি কাশি, কখন বানাবো জানি না। এই বাচ্চাদের জ্বালায় না কি বলবো তোমাদের, আমি না ঠিক করে আইসক্রিমও খেতে পারি না, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে তো খেতেই পারি না, আর বাইরে থেকে নিয়ে নিজে একা একা খাবো সেটারও মন চায় না যে বাচ্চাগুলো খায় না আমি খাবো। যাক, বাচ্চাগুলোর জন্য আমাকে আইসক্রিম ছেড়ে দিতেই হয়। আচ্ছা যাই হোক, এখানে অফলাইনের মালগুলোও তোমাদের একটু দেখিয়ে দিই। এগুলো এসছে অফলাইনে, যেরকম দোকান থেকে নিয়ে এসেছি, যেরকম গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, আরও যা যা লাগে, লঙ্কা হলুদ, এগুলোও আছে। তো আজকে না ভাবছি একটু পাটিসাপটা বানাবো। তো এখানে একটু গোবিন্দভোগ চাল আর বিউলির ডাল নিয়েছি, তো নিয়ে একটু ভিজিয়ে রাখি। তো ভিজিয়ে রাখলে বিকালে একটু পাটিসাপটা বানাবো। অল্প একটু নারকেলের গুঁড়ি আছে, মানে গুঁড়ি না, মানে নারকেলের যেটা না গুড় দিয়ে পাক সেটাই আছে ফ্রিজে একটু। আর একটু আনতে বলেছি মিস্টার বড়ুয়াকে, একটু সন্দেশ আনতে বলেছি, তো একটু সন্দেশ দিয়ে আর নারকেল দিয়ে হয়ে যাবে। তো আজকে দুপুরে বানাচ্ছি, এই মাছ এনেছিল সেদিন, সেই মাছটা ভেজে মাছ দিয়ে আলু দিয়ে এই যে ঝোল করব। তো আর একটু ভাজা টাজা আছে, তো হয়ে যাবে, সেরকম কিছু আর বানাবো না। আসলে কি বলো তো, দুপুরবেলাটা না আমি একাই খাই, হানি আর কতটুকু খায়, তো সেই জন্য না বেশি আর তরকারি রান্না করি না। তো এই যে হানিকেও খেতে দিয়ে দিয়েছি। আর বেশিরভাগ রান্না আমি বিকালবেলাটাই করি, মিস্টার বড়ুয়াও থাকে, তারপরে ঈশানও থাকে, তো সেই জন্য একটু তরকারি টরকারি বিকালবেলাই রান্না করি, সকালবেলাটা না খুব একটা হয় না রান্না। তো যাই হোক, সন্ধ্যাবেলা এখন কি করেছি, ওই বিউলির ডাল আর চালের গুঁড়িটা এ দেখো একদম মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে তো এই দেখো তাবার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে তো ওর মধ্যে আস্তে আস্তে করে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বিশ্বাস করো এমনি চাল দিয়েও হয়, কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে এর আগেও দুবার ট্রাই করেছি যখন পিঠে পার্বণের সময় আর কি, তো খুবই টেস্ট হয়, মানে গোবিন্দভোগ চালের যে বানালে যে গন্ধটা খুব ভালো হয়, তো সেজন্য সেই দিয়েই বানাচ্ছি। এই দেখো, তো নারকেলের পুরটা অল্পই ছিল, এটা অল্প দিয়ে এই যে বিশ্বাস করো তোমাদের কি বলবো, এত টেস্ট হয়েছিল না খেতে, খুব ভালো হয়েছিল। এ দেখো হানিকে একটু দিয়ে দিলাম। তো আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে, এত সফট হয়েছে না, তো মনে হচ্ছে দুটো তিনটে একসাথেই খেয়ে নিই। তো আমি একটাই খেলাম, কেন কি অনেকটাই রাত হয়ে গেছে, রাত্রেবেলা বেশি খাই না, তো যাই হোক একটাই খেলাম, বেশ ভালোই হয়েছে। আর মিস্টার বড়ুয়াও এসে গেছে, ওকেও দিয়ে দেবো। পিঠের দিনে না, যখন শীতকালে পিঠে পার্বণ হয় তখন পাটিসাপটা খেতে এত ভালো লাগে। পাটিসাপটা, দুধকুলি পিঠে তো খেতে ভালো লাগে, কিন্তু কি বলো তো পিঠে না বানাতে আমি ঠিক মতন পারি না, ওই মানে কোনো রকমে একটুকুনি হয়, না হলে শক্ত হয়ে যায়, না হলে পাটিসাপটা ভেঙে যায়, এরকমই হয়, মানে পিঠেটা ঠিকঠাক হয় না। তো পাটিসাপটা এরকম চাল আর ডাল দিয়ে করলে মাঝে মাঝে আবার ভালো হয়, মাঝে মাঝে আবার পরিমাণটা যদি একটু মানে 19-20 হয়ে যায় তাহলে আবার ভেঙে যায়। তো এই ব্যাটারটা আছে। তো এটা হচ্ছে পরের দিন সন্ধেবেলার ভিডিও, মানে হচ্ছে সেপ্টেম্বরের 2 তারিখ, আজকে আমার জন্মদিন, তো হ্যাপি বার্থডে টু মি। তো যাই হোক, একটা কেক কেটেই ছোটোখাটো করে সেলিব্রেট করলাম, কেন কি হানির পরশু দিন থেকে এক্সাম শুরু হচ্ছে হাফ ইয়ারলি, তো বাইরে যাওয়ার তো কোনো সিনই নেই, তাই একটু ছোটো করে কেক এনে ঘরেই সেলিব্রেট করলাম। তো বলছে মা চলো বাইরে খেতে যাব, তো আমি বলছি না বাবা, পরীক্ষাটা হয়ে যাক তারপরে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।